আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি, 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 কুরবানি। আসসালামু আলাইকুম, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো যারা শান্তিরহাট থেকে গরু কিনবেন কোরবানির জন্য, তো তাদেরকে আমি এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে করতেছি। যদিও বা ভিডিওটা আমি করিনি, আমার মেয়ের হাতে করাই আনছি, সে এখনও ভালো মতো ভিডিওটা সুন্দর করে করতে পারে নাই, যতটুকু করছে ততটুকু আলহামদুলিল্লাহ। তো এখনও সেরকম গরু আনে নাই, এই অল্প কয়টা গরু আনছে, সেই গরুগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। গরুর সাইজগুলো খুবই পারফেক্ট আছে। তো হয়তো বা এই গরুগুলা লাখের উপরে হবে। হ্যাঁ, তো যারা শান্তিরহাট থেকে গরু কিনবেন তারা হচ্ছে পটিয়া যাইতে হাতের ডাইনে, আর পটিয়া থেকে শহরে যাইতে হাতের বামে ওভারব্রিজের আগে, পটিয়া থেকে শহরে যাইতে ওভারব্রিজের আগে এই গরু। এখানে আপনারা সবসময় দেখে শুনে গরু কিনতে পারবেন। তবে এই ভিডিওটা আমাকে কেউ, মানে যাদের গরু, যারা গরু বিক্রি করতেছে তারা এই ভিডিও পোস্ট করতে বলে নাই। এটা শুধুমাত্র আমি যেহেতু একটা লাইনে আছি বা অনলাইনের মাধ্যমে আছি, তো চিন্তা করলাম আমার মাধ্যমে যদি কারো সুবিধা হয়, তো সেই কথা ভেবে যারা শান্তিরহাট থেকে, যে দেখেন আমি এখানে আছি, আমাকে দেখা যাচ্ছে, যদিও ওই ঘরটা আমার না, তো ঠিক আছে। এখন হচ্ছে ওভারব্রিজের আগে, একটু আগে, ওভারব্রিজের একটু আগে, পটিয়া যাইতে হাতের ডানে আর পটিয়া থেকে শহরের দিকে যাইতে হাতের বামে, রাস্তার বাম সাইডে, শহরের দিকে যাইতে বাম সাইডে, আর হচ্ছে পটিয়া যাইতে ডান সাইডে। তো যারা শান্তিরহাট থেকে কুরবানির জন্য গরু নিতে চাচ্ছেন, অবশ্যই দেখে শুনে আপনাদের পছন্দনীয়ভাবে এইখান থেকে আপনারা খুব সহজে গরু কিনতে পারবেন। নাই কোনো কাদার চিন্তা, নাই কোনো মানে কাদা টাদা ফারাইতে হবে না, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখান থেকে আপনারা আরাম আয়েশে একদম গাড়ি থেকে নেমে জাস্ট গরু কিনে আবার গাড়িতে উঠে চলে যাইতে পারবেন। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। এটা হচ্ছে আমাদের, আমি যে জায়গায় দাঁড়াইছি এটা তার পিছন সাইড, তো তার পাশে হচ্ছে এই শান্তিরহাট। শান্তিরহাটের রাস্তার পাশে হচ্ছে এটা গরু বিক্রি করতেছে ওরা কোরবানির জন্য।
তো আমরা তো অত বড় গরু কিনতে পারবো না, আমরা তিনজনে মিলে কুরবান করব। তো আমাদের বাজেট হচ্ছে একজন 30 করে, তিনজনে 90,000-এর মধ্যে গরু কিনবো। আমরা যদিও বা গরিব মানুষ, তারপরও আমার হাজব্যান্ড হচ্ছে ওই যে ছোটোবেলা থেকে কুরবান করে আসতেছে, এই জন্য। তো যাই হোক, সবার জন্য ঈদুল আজহা।